আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? স্ক্রিনে আপনারা যে স্থানটিকে দেখতে পাচ্ছেন এটি হলো ভোলা জেলার ইলিশা ঘাট। আর এই ইলিশা ঘাটটি মেঘনা নদীর তীরে অবস্থিত। তবে এই মেঘনা নদীটিকে ইলিশা নদীও বলা হয়। আপনারা পার্কের মতো যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা ইলিশা ঘাটের সাথেই অবস্থিত, আর এটার নামও রাখা হয়েছে মেঘনা। যারা এখানে ভ্রমণ করতে আসে তাদের অনেকেই এটাতে বসে আরামসে আশেপাশের দৃশ্য উপভোগ করে থাকে। এটা হলো ইলিশা লঞ্চ ঘাট। এই ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায় এবং ঢাকা থেকে লঞ্চ এসে এই ঘাটেই ঘাট করে। দেখতে পাচ্ছেন একটু দূরে একটি লঞ্চকে। এই লঞ্চটি কোথা থেকে এসেছে এবং কোথায় যাবে সেটা আমি জানি না, তবে সম্ভবত এই লঞ্চটি ঢাকা থেকে এসেছে এবং এটি ভোলা জেলার অন্য কোনো থানায় যাবে। এটা হলো নদীর পাড়। এই নদীর পাড়ে অসংখ্য ব্লক ফালানো হয়েছে, আর এই ব্লক ফালানো হয়েছে নদী ভাঙ্গন থেকে রক্ষা পাওয়ার জন্য। নদীর পাড়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো বেড়িবাঁধ। আর বেড়িবাঁধ দেওয়া হয় কেন সেটা হয়তো আপনারা জানেন। বেড়িবাঁধ দেওয়া হয় যাতে নদীর পানি ওভার হয়ে ভিতরে চলে না যায়। এইগুলো জেলেদের নৌকা। এই যে লঞ্চটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লঞ্চটি একটু পরেই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে চলে যাবে। এই লঞ্চটির নাম হলো দোয়েল পাখি দশ। ইলিশাতে এই ঘাটটি ছাড়াও আরো ঘাট রয়েছে। আমি আপনাদেরকে ইলিশা লঞ্চ ঘাটের সামনের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো ইলিশা লঞ্চ ঘাটের সামনের দৃশ্য।
দেখতে পাচ্ছেন লঞ্চে যাত্রীরা উঠতেছে। এই যে আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটিও একটি লঞ্চ ঘাট। আমি আপনাদেরকে ইলিশা লঞ্চ ঘাটের আশেপাশের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি দালান, এটির নাম হলো গাজীপুর রিসোর্ট। ওই যে একটি লঞ্চ দেখতে পাচ্ছেন, ওই লঞ্চটি ওই ঘাট থেকেই ছেড়েছে। ওইটা সম্ভবত লক্ষ্মীপুর মজু চৌধুরীর ঘাটে যাবে। আমি ঘুরে আসতে আসতে এই ঘাটের লঞ্চটি ছেড়ে চলে যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে এখানে এসেছি ঘুরতে নয়, আমি এখানে বসে বসে অপেক্ষা করতেছি ঢাকা থেকে এখন যে লঞ্চটি আসবে সেই লঞ্চটির জন্য। কিন্তু ওই অপেক্ষার সময়টাতে আমি ইলিশা ঘাটের আশেপাশের দৃশ্যগুলো ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দূরে লঞ্চের মতো দেখা যাচ্ছে, আসলে ওইটা হলো ফেরি। আপনারা দেখতে পাচ্ছেন জেলেদের অনেকগুলো নৌকা, এরা অনেকেই নদী থেকে মাছ ধরে নিয়ে এসেছে, আবার অনেকে মাছ ধরতে নদীতে যাচ্ছে।
যাই হোক, আমার অপেক্ষার পালা প্রায় শেষ, কারণ আমি যে লঞ্চটির জন্য অপেক্ষা করতেছি সেই লঞ্চটি ওই যে এসে গেছে। এই লঞ্চটির নাম হলো কর্ণফুলী চোদ্দ। এই লঞ্চটি এখন ঘাটে ভিড়বে, আর আমি এতক্ষণ এই লঞ্চটির অপেক্ষাতেই ছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে একটা লাইক করে দিবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা একটু কষ্ট করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সেটি পেয়ে যান। লঞ্চটি খুব ধীরে ধীরে ঘাটে ভিড়তেছে। অবশেষে লঞ্চটি ঘাটে ভিড়ে গেছে। তো আমি যাচ্ছি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।